আজকে আমাদের স্কুলে এখন আনন্দ পরিসরে বিষয় হচ্ছে ক্যুইজ। ক্যুইজ তোমরা সবাই জানো? আচ্ছা, ক্যুইজ কি জিনিস আমি একটু ছোট্ট করে বলে দিচ্ছি। আমি কিছু প্রশ্ন তোমাদেরকে জিজ্ঞাসা করব, তোমাদেরকে একে একে উত্তর দিতে হবে। হ্যাঁ, যারা সবচেয়ে ভালো উত্তর দিবে, যে যে সবচেয়ে বেশি ভালো উত্তর দেবে তাদেরকে পুরস্কৃত করা হবে, মানে তাদেরকে ফার্স্ট সেকেন্ড থার্ড করা হবে। বোঝা গেছে তো? তাহলে আমরা এখন ক্যুইজ শুরু করছি, ঠিক আছে? তোমরা সবাই তৈরি তো? আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তোমাদের জন্য প্রথম প্রশ্ন আমি বলবো, তোমরা যারা পারবে তারা হাত তুলবে সবাই। আমাদের দেশের নাম কি? হাত তুলো, হাত তোলো, হাত তোলো, সবাই হাত তোলো। আমাদের দেশের নাম কি? বাহ, সবাই তো হাত তুলে দিয়েছো। আচ্ছা, তুমি বলো তো আমাদের দেশের নাম? হাত তুলেছো, বলো। তুমি বলো, তুমি বলো। Bharatvarsha, very good, very good. তোমরা কোন ক্লাসে পড়ো? ছোটো ওয়ান, প্রি প্রাইমারিতে পড়ো। আচ্ছা, তোমরা প্রি প্রাইমারিতে পড়ো। তোমাদেরকে এটা বলে রাখছি, আমাদের দেশের নাম হচ্ছে ভারতবর্ষ। আমাদের দেশের নাম কি? ভারতবর্ষ, ঠিক আছে। আর এটাকে ইংরেজি একটা নাম আছে, হাত তুলবে, হ্যাঁ, উত্তর বলবে না কেউ, হাত তুলবে। ইংরেজি নামটা, ভারতবর্ষের ইংরেজি নাম, ইংরেজিতে ভারতবর্ষকে কি বলা হয়? ইন্ডিয়া। তোমরা সবাই জানতে তো? হ্যাঁ, তোমরা ভয়ে হাত তুলছো না, জানো কিন্তু ভয়ে হাত তুলছো না। ভয় পাওয়ার কিছু নেই, তোমরা উত্তর দেবে, হ্যাঁ, হাত তুলবে। আচ্ছা, এবারে আমরা আবার হাত তুলবে তোমরা, ঠিক আছে? পরের প্রশ্ন হচ্ছে, আমাদের দেশের রাজধানীর নাম কি? নিউ দিল্লি, ঠিক ঠিক। এখন পরের প্রশ্ন, আমাদের রাজ্যের নাম কি? জিজ্ঞেস করবো, সে বলবে। পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ। আচ্ছা, সবাই জানো পশ্চিমবঙ্গ আমাদের রাজ্যের নাম। আচ্ছা চলো, হাত নামাও, হাত নামাও, হাত নামাও। শোনো, এই পশ্চিমবঙ্গকে ইংরেজিতে কি নামে ডাকা হয়? হাত তুলো। ইংরেজিতে কি বলে পশ্চিমবঙ্গকে? আচ্ছা, ও হাত তুলেছে, বলো। West Bengal, very good. ওর জন্য একটু হাততালি হোক। বাহ, ভেরি গুড, ভেরি গুড। চলো ঠিক আছে। পরের প্রশ্ন হচ্ছে, এই পশ্চিমবঙ্গ বা ওয়েস্ট বেঙ্গলের রাজধানীর নাম কি? তুমি? কলকাতা। হাততালি হোক। হ্যাঁ, ভেরি গুড। পরের প্রশ্ন, আমরা কোন জেলায় বাস করি?
এইবারে যে প্রশ্নটা হচ্ছে, সবাই রেডি? আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে, এই ঝাড়গ্রাম জেলাটা আগে কোন জেলার অন্তর্ভুক্ত ছিল? আগে এটা কোন জেলা ছিল? এখন তো ঝাড়গ্রাম জেলা হয়েছে, কিন্তু ঝাড়গ্রাম জেলা হওয়ার আগে এটা একটা অন্য জেলার সঙ্গে মিশেছিল, সেই জেলাটার নাম কি? আচ্ছা, ও হাত তুলেছে, বলো। Very good, Medinipur. আচ্ছা, হাততালি দাও। এটাকে একটু আমরা যদি ভালো করে বলি তাহলে হবে কোন মেদিনীপুর? পূর্ব মেদিনীপুর না পশ্চিম মেদিনীপুর? পশ্চিম মেদিনীপুর। ওর জন্য একটু হাততালি হোক, পশ্চিম মেদিনীপুর। বাহ, খুব ভালো, খুব সুন্দর। পশ্চিম মেদিনীপুর জেলা। ও যেটা মেদিনীপুর বলেছে ওটাও খুব একটা ভুল বলেনি, কারণ আগে এটা মেদিনীপুর জেলা ছিল। হ্যাঁ, মেদিনীপুর জেলাটা প্রায় 2000 সাল নাগাদ মেদিনীপুর জেলাটা ভাগ হয়ে দুটো জেলা হয়েছিল, একটা হয়েছিল পূর্ব মেদিনীপুর আর একটা হয়েছিল পশ্চিম মেদিনীপুর। ঠিক আছে? এবারে সেই পশ্চিম মেদিনীপুর জেলাটার মধ্যে ঝাড়গ্রাম ছিল, ঝাড়গ্রাম একটা সাব ডিভিশন, বোঝা গেছে? পরবর্তীকালে এটা 2000 ওই 17-18 এরকম সাল নাগাদ এটা হয়েছে ঝাড়গ্রাম জেলা, আলাদা হয়ে গেছে, ঝাড়গ্রাম একটা আলাদা জেলা হয়েছে। বুঝতে পেরেছো? তোমরা তো অনেক ছোট তখন, তোমরা ওই জন্য ওগুলো মনে নেই, তোমাদের জানা নেই ওগুলো। আচ্ছা চলো, তাহলে আমরা এটা আজকে কুইজ করলাম। আজকে আমরা তাহলে আনন্দ পরিসরের কুইজটা করলাম। তোমরা এই ধরনের কুইজ, যে এই ধরনের বিষয়গুলো তোমরা বাড়িতে আরও ভালো করে পড়বে। হ্যাঁ, আমরা পরের শনিবার দিন আবার এইরকম কুইজ করব আনন্দ পরিসরে, ঠিক আছে? তখন তোমরা সবাই ভালো করে একটু প্রিপারেশন নিয়ে আসবে, ঠিক আছে? একটু ভালো করে প্রস্তুতি নিয়ে আসবে, এগুলো একটু জেনে নেবে ভালো করে, জেনে তাহলে আমরা পরের বিষয় পরে আবার কুইজগুলো করব, ঠিক আছে? সবাই একটু জোরে হাততালি দিয়ে দাও।